চোখে কোহিনূরের মতো ঝলক, চেহারা থেকে যেন ঝরে পড়ছে নূর, লম্বা লম্বা চুল এবং দুধে আলতা গায়ের রঙের এমন সুন্দরী মেয়ে কে চায় না? এমন মেয়ের সৌন্দর্য দেখে যে কেউই তার জীবনসঙ্গী হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। অবিবাহিত ছেলেরা সারা জীবনই তাদের মনের মধ্যে এমন একটি পরীর মতো মেয়ে পেতে আকাঙ্ক্ষা রাখে। আমাদের আজকের ভিডিওতে হয়তো আপনাদের ঠিক এই আশাটাই পূরণ হতে যাচ্ছে। আজ আপনাদের এমন এমন কিছু জায়গার কথা বলবো যেসব জায়গায় এমন পরীর মতো মেয়েরা বসবাস করে। আপনারা তো সবাই 50-60 বছরের দাদি নানিদেরকে দেখে অভ্যস্ত, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু নারীও রয়েছে যাদের বয়স 60 বছরের হলেও তাদের দেখতে একদম 30 বছরের যুবতী নারীর মতো মনে হয়। মেনে নিলাম হয়তো এমন একজন দুজন মহিলা থাকতে পারে যারা তাদের ফিগারকে অনেক সুন্দর রেখেছে, তবে কয়েকটা এলাকার মহিলারা রয়েছে যাদের সকলেরই বয়স 60 হলেও দেখতে তাদের একদম 20 থেকে 25 বছরের মেয়েদের মতো মনে হয়। শুধু তাই নয়, 60 বছর বয়সে তারা মাও হতে পারে। এই এলাকায় বসবাস করা মানুষের গড় আয়ু 120 বছর। আপনি হয়তো ভাবছেন আমি বানিয়ে বানিয়ে বলছি, কিন্তু না, আমি একদমই সত্য বলছি। বেশিরভাগ মানুষই তাদের সম্পর্কে কিছুই জানে না। বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনের মধ্যে একটা জিনিস সবসময় কাজ করে, কিভাবে বয়সটাকে কন্ট্রোলে রাখা যায়। বৃদ্ধ হলেও তাকে যেন অনেক বেশি ইয়াং এবং সুন্দর লাগে, সেই জন্য মানুষ কত কিছুই না করে, কেননা সব মানুষই সারা জীবন ইয়াং থাকতে চায়। তবে আমাদের পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেখানকার মানুষজন কখনোই বুড়ো হয় না। কাশ্মীরের হোনজা জানজা জাতি। কাশ্মীরে এমন একটি জায়গা রয়েছে যেখানে বিশেষ করে মহিলারা 60 বছর বয়সেও অনেক বেশি সুন্দরী থাকে, এমনকি তারা এই বয়সেও বাচ্চা নিতে পারে, যাদেরকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হিসেবে বিবেচনা করা হয়। তারা কাশ্মীরের হোনজা ভ্যালিতে বসবাস করে। তাদেরকে নিয়ে অনেক ধরনের গবেষণা হয়েছে কেন তারা চিরযৌবনা থাকে। এখানকার মানুষের লাইফস্টাইল সম্পূর্ণ আলাদা। ক্ষুধা লাগলে তারা আখরোট, আঞ্জির, খুবানি খায়। পিপাসা পেলে তারা নদীর মিষ্টি পানি পান করে। যদি কারো অসুখ হয় তাহলে ওখানকার লতাপাতা দিয়েই চিকিৎসা করে নেয়। কোথাও যেতে চাইলে পায়ে হেঁটেই চলে যায়। জিরো টেম্পারেচারের তাপমাত্রায় তারা বসবাস করলেও ঠান্ডা পানি দিয়ে প্রতিদিন গোসল করে, কিন্তু আমাদের তো গরম পানি ছাড়া চলেই না। এখনকার মানুষেরা ওষুধ সম্পর্কেও খুব বেশি জানে না, কেননা তাদের কখনো ওষুধ প্রয়োজন হয় না। ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগগুলো সম্পর্কেও তারা কিছুই জানে না। Doctor J Martin Hoffman secret of the world healthiest and oldest living people বইতে এসব কথা লিখে গেছেন। মেকানিসংখ্য পাবলিকেশনে স্টাডিজ ইন ডিফিসিয়েন্সি ডিজিজেস এবং এরপরে journal of the American Medical Association Hunza জানজাদের সম্পর্কে অনেক কিছু লিখেছেন, যে ওই জায়গার মানুষজনের কম খাওয়া, পায়ে হেঁটে চলা, সকালবেলা ঘুম থেকে ওঠা এবং ওই জায়গার আবহাওয়া তাদেরকে এমন চিরযৌবনা করে তুলেছে। এছাড়াও তাদের ওখানকার পরিবেশ কখনো দূষিত হয় না। তারা নিজেদেরকে আলেকজান্ডার the great কিংবা সিকান্দারের বংশধর মনে করে। কাশ্মীরের পাকিস্তান অংশে মূলত তারা বসবাস করে। এখানে প্রায় 90,000 মানুষ বাস করে।
আপনাদেরকে এবার এমন একটি জায়গা সম্পর্কে জানাবো যেখানে অনেক সুন্দরী মেয়েরা বিয়ে করার জন্য ছেলে খুঁজে পাচ্ছে না। ব্রাজিলের নৈভা নামক পাহাড়ি এলাকায় অনেক সুন্দরী নারীদের বসবাস, কিন্তু বিয়ে করার জন্য তারা কোনো ছেলে খুঁজে পায় না। হাজার হাজার যুবতী নারীরা তাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজেই পাচ্ছে না। পশুপালন থেকে কৃষিকাজ সবকিছুই মহিলারাই এখানে করে থাকে। এই এলাকায় ছেলের তুলনায় মেয়ের সংখ্যা অনেক বেশি। কিছু মহিলার বিয়ে হওয়া সত্ত্বেও কাজের জন্য তাদের স্বামীরা ওই গ্রামের বাইরে তথা শহরে থাকে। বলিউড তথা হলিউডে নায়ক নায়িকাদের মেকআপ ছাড়া কিংবা প্লাস্টিক সার্জারি ছাড়া একটুও চলে না, কিন্তু পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানকার মেয়েদের কোনো মেকআপের প্রয়োজনই পড়ে না। প্রাকৃতিকভাবেই তারা অনেক বেশি সুন্দরী। আপনি তাদেরকে দেখলে একদম পাগল হয়ে যাবেন। হ্যাঁ, আমি রাশিয়ার পাশের একটি দেশ চেচনিয়ার কথা বলছি। ওই দেশের আবহাওয়া এবং মানুষের খাদ্যাভ্যাস তাদেরকে অনেক বেশি সুন্দর করে তুলেছে। ওখানকার মেয়েদেরকে দেখলে আপনার মাথা একেবারে ঘুরে যাবে। এক একটা যেন দেখতে হুরপরীর মতো। রাশিয়ার পাশের দেশ সম্পর্কে বললেও রাশিয়ার মেয়েরাও কিন্তু কোনো অংশে কম যায় না। রাশিয়ায় মূলত হিম ঠান্ডা করা শীত পড়ে থাকে, কিন্তু ওইখানকার মেয়েদেরকে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। বিভিন্ন দেশের মানুষজন বিয়ে করার জন্য মেয়ে খুঁজতে এই দেশে যায়। চীনের মানুষজন বিয়ে করার জন্য এখানে সবচেয়ে বেশি মেয়ে খোঁজে। চীনে এক সন্তান নীতি চালু হওয়ার কারণে মেয়েদের সংখ্যা খুবই কম, সেজন্য চীনের মানুষরা মেয়ে খুঁজতে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে গিয়ে থাকে, কেননা সাইবেরিয়ার মেয়েরা অনেক বেশি সুন্দরী। এসব কারণে প্রদেশের ট্যুরিজম অনেক বেশি বেড়ে যায়। ম্যারেজ এজেন্সিগুলো অনেক টাকা পয়সা ইনকাম করে। তবে রাশিয়ান মেয়েরা তাদের দেশের ছেলেদেরকেই বিয়ে করতে পছন্দ করে, কিন্তু হতাশ হবার কারণেই অনেক মেয়ে বাইরের ছেলেদেরও বিয়ে করেছে। আমাদের পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানকার মেয়েরা সবথেকে বেশি বিশ্ব সুন্দরী হয়ে থাকে। দেশটির নাম হচ্ছে ভেনিজুয়েলা। এদেশের মেয়েরা এত বেশি সুন্দরী যে তারা বেশিরভাগ সময় বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় জায়গা করে নেয়। তবে মজার ব্যাপার হচ্ছে এখানকার মেয়েরা অনেক বেশি বয়স্ক হলেও তাদেরকে আপনি দেখে সেটা কখনো টেরই পাবেন না। বিশেষ করে তাদের দেশের অসম্ভব সুন্দর আবহাওয়া এবং তাদের জীবনযাপনের ধরনের কারণেই তারা চিরযৌবনা হয়ে থাকে। বলা যায় সৃষ্টিকর্তা তাদেরকে একই সাথে দুটি জিনিস দিয়েছে, সৌন্দর্যের কোনো কমতি নেই, পাশাপাশি যখন 50 থেকে 60 বছর বয়স হয়ে যায় তখনও তাদের দেখতে একেবারেই যুবতী মেয়ে মনে হয়। এর পেছনের আসল রহস্য হচ্ছে মানুষের চেহারা অনেকটা সে দেশের পরিবেশ, লাইফস্টাইলের ওপর নির্ভর করলেও সবচেয়ে বেশি নির্ভর করে জেনেটিক্যাল ব্যাপারগুলোর ওপরে।
একটা জিনিস আপনারা খেয়াল করলেই দেখবেন, যার বাবা মা সুন্দর তাদের ছেলে মেয়েগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। মূলত এ কারণেই ভেনেজুয়েলার মানুষগুলো অনেক সুন্দর। তাছাড়া অনেক বয়স্ক হলেও তাদেরকেও টেরই পাওয়া যায় না।
সুন্দরী কোনো নারীকে দেখলে পুরুষদের মনের ভেতরে কেমন যেন একটা করে ওঠে। তবে স্পেনের একদল গবেষকদের দাবি, সুন্দরী নারীদেরকে দেখলে পুরুষদের শুধু মনেই নয়, শরীরেও নানা পরিবর্তন ঘটে, যার প্রভাবে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। আর এই হার্ট অ্যাটাক হয়তো মরক্কোর নারীদের দেখলেই হয়, কারণ মেকআপ ছাড়াও যে কোনো নারী এত সুন্দরী হতে পারে সেটা মরক্কোর নারীদের দেখলেই শুধু বোঝা যায়। তবে মজার ব্যাপার হচ্ছে, সৌন্দর্য চর্চায় মরক্কান নারীরা কোনো ধরনের কোনো আধুনিক সরঞ্জাম অথবা কোনো কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহারই করে না।
সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে অসম্ভব রকমের সুন্দর করে সৃষ্টি করেছেন। সৌন্দর্যের সংজ্ঞা আমরা বাহ্যিক দিক দিয়ে বিবেচনা করলেও একটি মানুষের আচার আচরণ, ভদ্রতা, শিষ্টাচার এগুলোর উপরই মূলত তার সৌন্দর্য নির্ভর করে। যদিও সারা পৃথিবীব্যাপী সাদা চামড়ার মানুষদেরকে সুন্দর বলা হয়, কিন্তু এটি একটি ভুল ধারণা। সব মানুষই কোনো না কোনোভাবে সুন্দর। তাই আমাদের কখনোই উচিত নয় কাউকে বাহ্যিক দিক থেকে বিবেচনা করে ছোট করা। আর এই ধরনের তুচ্ছ চিন্তাভাবনা থেকে বের হতে পারলেই আমাদের পৃথিবী এগিয়ে যেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো।